এই যে ডক্টর ইউনূসের ব্যাপারে অনেক লেখালেখি করতেছে, আমি অনেক চিন্তা করি যে ডক্টর ইউনূস ছাড়া যদি অন্য কেউ ক্ষমতা বসতো, একদিন ওকে লাত্তে তারে দিল। আর মাল আছে না, ও পাথরের লাগান বসে আছে পাথর, যাই লাফাচ্ছু তোকে দেওয়া হয়েছিল, তুই চালাবের পারিস নি। ফখরুদ্দিন বলছিল তাই কথা আলু খাও, মঈনুদ্দিন, ফখরুদ্দিন আর ইয়াজউদ্দিন, তিন উদ্দিনে ধুলির সার। এই কথা বল। এদেশটার সবচেয়ে সবচেয়ে বিশ্বের মধ্যে মুরব্বী হলো এক নম্বর ইউনূস, এই ডক্টর ইউনূস। উনি যেদিন ওই জাতিসংঘের মিটিংয়ে ঢুকেছেন প্রত্যেকটা নেতা দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার। হয়তো আমরা ওনার বিরুদ্ধে অনেক কথা শুনেছি, বলেছি, কিন্তু আমার ওনার ক্ষমতা দিয়ে বোঝা গেল ওনার মাল আছে। কি এই যে মনে করেন কেউ কেউ করছে ভোট তাড়াতাড়ি হোক, ভোট দিয়ে কি করবেন? যে ভোট দিয়া বাসার ভাই পাশে এগারো হাজার ভোট আর প্রতিদ্বন্দ্বী পাশে তিনশো নব্বই ভোট, ওই হাত দিয়া এই বাসার ভাইয়ের ভোট ওকি দিচ্ছে, ওরই ওরই ভোট নিয়ে সে দিতেছে। তাহলে এই যে হাতগুলা খারাপ, ওরাই তো চেয়ারত বসে আছে, তো না সরে যদি দিই উনি আবার ভোট উঙ্কা করবি। আল্লাহ কোরআনে বলছেন, জ্ঞানের কথা শোনেন, আল্লাহ কোরআনে বলছেন যে আমি মাথার নামে আয়াত দিছি, ব্রেনের নামে দিছি, জিহ্বার নামে, দাঁতের নামে, মুখের নামে, নাকের নামে, কানের নামে, চোখের নামে, এরপরে আত্মা রুহুর নামে, এরপরে হাতের নামে, পায়ের নামে, প্রত্যেকটা অঙ্গের নামে কোরআনে আয়াত আছে, আছে না নাই? আচ্ছা বলেন তো এইগুলো অঙ্গের মধ্যে সবচেয়ে দামি অঙ্গ কোনটি বলতো? অতি সোজা পিএইচডি করে আসা লাগবে আমার কাছে। যার চোখ কানা হয়ে গেছে ওরই ক্ষতি, ওর বইয়েরও ক্ষতি হয় না। কতক্ষণে কে ভাই, আমার চোখ কানা হতে বাঁশের ভূতে লেগে আমার ক্ষতি হবে, আমার স্ত্রীর কিছু হবে, জীবনে আউক হবে না, খালি হয়তো কপাল লেগে আরে আপনার কি আছে। কতক্ষণ যার কান ঠসা শুনবার পায় না ওনার ক্ষতি হবে, ওনার মায়েরও ক্ষতি হবে না। আমার পা রেল স্টেশনে লাইনত পরে পা কাটা গেছে, আমার কষ্ট হবে, আমার বাবার কিছু হবে না, গ্রামের কিছু হবে না, দেশের কিছু হবে না। আমার যতগুলো অঙ্গ, আমি মারা যাই আমার ক্ষতি হয়, কিন্তু দুনিয়ার কারু ক্ষতি হয় না, দুনিয়ারও কোনো ক্ষতি হয় না। আমার আব্বা ছিয়ানব্বই সনে উনিশশো ছিয়ানব্বইয়ের তেসরা দোসরা নভেম্বর মারা গিয়েছেন, আমার বাপ মরে গেছে, দুনিয়া আরো ভালো হবে। এটা রাস্তায় শুনে কথা কোন না, তাহলে মরে গেলে তার ক্ষতি, চোখ কানা হলে তার ক্ষতি, দুনিয়ার কোনো ক্ষতি হয় না। আমাদের মাথার থেকে পা পর্যন্ত যতগুলি অঙ্গ আছে, দুটো অঙ্গ আছে, এই দুই অঙ্গ যদি ক্ষতি হয় দুনিয়ার ক্ষতি, ওই মানুষের ক্ষতি, এই ক্ষতির সাথে পুরো জাতি জড়িত। সেই দুটো অঙ্গের নাম হলো দুটা হাত। কয়টা হাত? আমার আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আব্দুল কাদের ভাই কোন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। তার মানে হাত ঠিক দুনিয়া ঠিক, হাত খারাপ দুনিয়া খারাপ। এই ষোলো বছর সরকার হাতত ব্রেক দিয়ে তুলছিল এইভাবে, কোনো ভোট দিবার পারবো না। এই কথা কোন না? তাহলে এই বাংলাদেশ খারাপ করলো এই হাতের জন্য, কথা ঠিক কিনা? হাত খারাপ, বাংলাদেশ খারাপ। আজকে আল্লাহ তাআলা আমাদের হাত কি করে দিয়েছেন? হাত খুলে দিয়েছেন। এখন বাংলাদেশ একবার শান্তিতে ভরে গেছে, কথা ঠিক কিনা? মাত্র ষোলো হাজার লোকে দেশ ভালো চালাতে পারেনি, কিন্তু মাত্র চোদ্দ জন লোক বাংলাদেশ ঠান্ডা করে দিয়েছে। কি এনা কষ্ট হবি গরিবের যদি হাতত সংসার যায়, এনা কষ্ট হবি ভাই, তো এই কষ্ট মানে নেওয়া লাগবি। কিন্তু সরকারি অফিসাররা এরাই বেশি উৎপাত করছে, ট্যাটাস দিচ্ছে, ইটার দাম বেশি উটার দাম বেশি, তার মানে কি ওরকে ঘুষের টাকা কমে গেছে। এখন এই বেতনের হাত পড়তে গেলে বেতনের হাত পড়তে দেখে ওরাই লাফাচ্ছে, আর গরিব মানুষ যে ভ্যান ছেলে সোলপোল মাথার পারছে না, ষাট টাকা কেজি আলু, পঁচিশ টাকা কেজি মূলা, ই খায় কি দেয়? আমি এই বাংলাদেশে যদি সরকারি অফিসার আর যত প্রশাসনিক কর্মকর্তা আছে এনারা কোনোদিন ভোট দেয় না। ভোট দেয় কল্যালা, মূলালা, কসমেটিক আলা, বাদামালা, বাগুনালা, ভ্যানালা, রিক্সালা, সাধারণ জনগণের ভোট নিয়ে দেয়, ওরাই বেতন বাড়ায়। কি আজ ইউরিয়া সারের দাম কত? তেরোশো ষাট টাকা। তিউনিশিয়া ফসফেট নাই, ইরি মৌসুম চলিচ্ছে, সার নাই, ইউরিয়ার দাম বেশি। কোনোদিন সংসদে এনে নিয়ে মারামারি হলো না। অ্যামিস্টার টপ একটা ওষুধ, এই ওষুধ না দিলে ধানের দানা হয় না, চিটা সারে না, ছত্রাকে শেষ হয়ে যায়। এই অ্যামিস্টার টপ ষোলোশো তিরিশ টাকা বোতল। সরকার কি পারতো না যে আমরা পাঁচশো টাকা বিক্রি করবো এই বোতল, আর বাদ বাকি টাকা আমি সরকার কোম্পানি দিব, জনগণকে পাঁচশো টাকা দিয়ে দিয়ে দাও? সরকার পারতো না? কিন্তু সরকার এগুলো করবে না, খালি মাল গোছাও, মাল গোছাও, কথা কন না। এই যত টাকা বাংলাদেশে আছে, এই টাকা যদি খালি সঠিকভাবে ইউটিলাইজ হতো, সঠিকভাবে যদি বন্টন হতো, আমার বিশ্বাস বাংলাদেশ টুডে অর টুমরো সব দিক দিয়ে নিরাপত্তা দিতে পারবে, কথা ঠিক কিনা? এই জন্য আসুন, আমরা বলতেছিলাম খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, তৃতীয় বক্তব্য রসুলের, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। কার বক্তব্য এটা কোন তো? আল্লাহর।
এই বক্তব্য হলো রসুলের। মসজিদে নববীতে উনি যখন রাষ্ট্রপ্রধান, ওই সময় উনি বলেছেন খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আমার নবী বলেছেন আমার যুগ হলো সেরা যুগ, আমার যুগ হলো সোনার যুগ, আমার যুগ হলো সবচেয়ে নিরাপত্তার যুগ। জোরে বলুন ঠিক কিনা? আমার সভাপতি সাহেব আব্দুল কাদের ভাই, উনি আমার অনেক মুরব্বী, উনিও খতিব, উনিও মসজিদে জুমার খুতবা দিয়েছেন। আমার সভাপতি সাহেব মুরব্বী, ইনিও খুতবা দিয়েছেন, কথা ঠিক কিনা? উনিও বলেছেন খয়রুল কুরুনি, প্রায় ওনার বয়স নব্বই বছর, নব্বই বছর হলে বাংলাদেশে বলছেন খয়রুল কুরুনি কারনি। আমি সাতচল্লিশ বছর হলে ইমামতি করি, আমিও বলি খয়রুল কুরুনি কারনি। কোনো মুক্তাদি কোনো মুক্তাদি কোনো মোতোয়াল্লি ইমামের সাথে প্রতিবাদ করে নাই। হুজুর আপনি খয়রুল কুরুনি কারনি বলছেন, রসুল বলেছেন আমার যুগ সেরা যুগ, আপনি যে খুতবা পড়তেছেন খয়রুল কুরুনি, আপনার যুগ কি সারা যুগ? কে ভাই আমাদের যুগ সারা যুগ ভাই? হ্যাঁ, আমাদের যুগ কি সারা যুগ? আমাদের যুগ তো সারা নাই, আমাদের যুগের সুদ আছে, চুরি আছে, জেনা আছে। কি কথা কোন টাকা? এই যে ওই ভাই বগুড়া বড় মসজিদের ইমামতি করেছেন, উনি অনেক দিন আমি দেখেছি বড় মসজিদে জুতা থয় হলো ওই ইয়াত বাংলাদেশ ব্যাংকের টাকা থর বাক্স এইভাবে থতে সামনে থতে। এখন মুসল্লি জুতা ও জু করে জুতা এইভাবে ধরে ধরে আগে জুতা চৌকাট পার করে, তারপরে নামাজি ঢোকে। জুতা কি ভাগ্যবান রে বাংলাদেশে, জুতো আগে জুম্মার ঢোকে, তারপরে মুসল্লি ঢোকে। দেখিতেন কোনোদিন দেখিতেন? এই কথা কর, সেই জুতা লিয়া দা ওই বড় মসজিদের ওই প্রত্যেকের মসজিদে বাংলাদেশ ব্যাংকের টাকার বক্স আছে, ইনকার থয়। তুই কোনো কোনো মুসল্লি আসে চোখ মুজে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? হ্যাঁ, ওই চোখ মুজে সেজদাত গেছে, ওটার সময় চোখ মেলে দেখে জুতো আছে নাকি। এই কতক্ষণ আ জুতো, তাহলে বাংলাদেশের মানুষের নামাজও পড়া লাগবে, জুতো পাহারা দেওয়া লাগবে। হ্যাঁ কতক্ষণ চুরি বন্ধের মতো একটা আইন বাংলাদেশের তামাম মসজিদের মসজিদের ইমামগুলি যদি প্রতিবাদ দিত, শিক্ষা দিত, আমার দেশে যে কেউ ক্ষমতার যাক হাত কাটার আইন কায়েম করত। কিন্তু কোথায় হলো মুসলমান? এই জন্য খয়রুল কুরুনি কারনি, রসুলের যুগ ছিল সোনার যুগ, আমাদের যুগ কোনো সোনার যুগ নয়, এটা চোরের যুগ, লোহার যুগ। লোহা দিয়ে গুলি বানায় আর বকত গুলি করে। আর রসুলের যুগ ছিল সোনার যুগ। এই সোনার যুগ তৈরি হবে কি দিয়া? হুজুর আগামী শুক্রবারে এই সোনার যুগ কিভাবে নবী তৈরি করেছিলেন সেই বক্তব্য দিতে হবে। বলুন তো রসুল ওই সময় মূর্খর সমাজে সোনার যুগ কি দিয়ে তৈরি করেছিলেন? জনগণ কি দিয়ে?
এই কোরআন দিয়া মানে কি, মূর্খ মানুষরা ছিল কোরআনের আন্ডারে, আর এখন শিক্ষিত মানুষের আন্ডারে আছে কোরআন। ওরা সব জানে, পিএইচডি করেছে, I pass B A pass, আর কি কোরআনের কথা জানে না ভাই? কিন্তু কৃষক কয় না, এই কোরআনের আইন ওকে সহ্য হয় না। কিন্তু জনগণ যদি সহ্য করে নেয়, এইবার এইবার একটা খেল করা সম্ভব। কতক্ষণ না একটা বার কোরআনের আইন আমরা দেখতে চাই বাংলাদেশে, দল মত নির্বিশেষে। কোরআনের আইন ছাড়া পৃথিবীতে নিরাপত্তা, সুশাসন, ন্যায় বিচার কোনোদিন সম্ভব নয়। সাতচল্লিশ বছরের বক্তৃতা করি রে, হ্যাঁ হ্যাঁ, মামলা দিয়া চোদ্দ বার জেলত তুলেছে। আবার জেলখানা ঢোকার সময় আমার কইতে হুজুর টুপি খোলেন, কে কইতে চুল আনা বড় আপনার, দেখি তো চুলের মধ্যে কিছু আছে নাকি। তা আমি কোন কি করা লাগবে, টুপি খুললাম, তখন করছে এনা হাত দিয়ে বাড়ি দেন চুলত, কে কোথায় কাঁদার পুরো টুরো আছে নাকি দেখি। আমার বারে আমি চল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি একজনার, আমি দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, বিয়ে করার বারো বছর আগে ইমামতি করি, চল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি, ওই মানুষের একটা ব্যথা হতো হুজুর, উনি আবার এই তেরো সালে আমার নামে মামলা দিচ্ছে। মনের দুঃখে বিয়ে না পড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, দেখি বিয়ে পড়াবো না, তোরা বউ পাস কেমনি, তোরকে সোল হয় কেমনি। হ্যাঁ কথা বল। আব্দুল কাদের ভাই হচ্ছে বিয়ে পড়াচ্ছি তার, তারই বেটা তেরো সালে মামলা দিতে গোল দে এক লাখ বিশ হাজার টাকা নিতে ওই মামলার আমার জামিন নিতে হাইকোর্টে একটা মামলার জামিন বগুড়া কোর্ট দেয় না, সব হাইকোর্টে। শেষবারের মতো আমার বাড়িতে এক গাড়ি পুলিশ গেছে, যা যখনই দিয়েছে আমার মাথা ঘুরে গেছে, আহ আমি তো বাড়িতে আছি। এখন করি কি, গিন্নিক বললাম কে কি আজ তো ধরা দেওয়া লাগবে, কোথায় ধরা দেওয়ার অসুবিধা নাই, মানে দৌড়ে কি করবেন যদি গুলি করে। তা আমি এখন চিন্তা ভাবনা করি কিভাবে বাঁচা যায়। তখন চিন্তা করলো যে গরুর গড়ার মধ্যে সম যা হয়ে হল, গরুর গড়ার মধ্যে সিজরে বাসার ভাই, গরুর গড়া, গরু আমার সাতটা, গরু গড়ার সুজি, গরু আমার সঙ্গীত আর চিন্তা করছি কে রে মালিক ঠিক রে। তখন আমি আর মুখদিকে লারি ওই কিছু কয় না, ফোসফাস কিছু করে না। তখন আমি ওটি তখন আল্লাহর প্রশংসা, তখন আল্লাহ তোমার যে এত বড় শুকরিয়া করব আমি তো ভাষা পাচ্ছি না কে, কারণ এই গরুর যদি আর জবান থাকতো, এই গরুই ফোন করে পুলিশ করলো নি যে এই যে গড়ার মধ্যে আছে। হ্যাঁ কথা কয়, মানে ষোলো বছরে গরু শুদ্ধ আওয়ামী লীগ গেছিল। কথা বলে রে, কথা বলে না, হ্যাঁ কথা কয়।
ওরাও বুঝতে পারেনি যে গরুর গড়া দেখ, এই বক্তৃতা যারা শুনিচ্ছে পরবর্তী দেশ যদি ইনকা হয় মোট পুলিশ গড়াও দেখবি না। আমাকে মামলা দিয়ে শান্তি নাই, জেলখানার বিছনা থুয়াচ্ছি। আহা, এই বগুড়াতে তিনশোর মতো মাদ্রাসা, সাড়ে চারশোর মতো মসজিদ আছে বগুড়া শহরে। ওটি জয়পুরের রাত কাছে কোটি কোটি টাকা লুট করে নিয়ে গেল, লটারি চাইলে একটা মিছিল করলো না ইমামরা মুলবিরা। বাটাম ফাটাবি। এই কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আমাদের হাতে ক্ষমতা নাই, কিন্তু আমাদের সার্কুলার আছে আল্লাহর সার্কুলার। এত বক্তৃতা দিই খালি ইথারের মধ্যে ঘুরতেছে, কিন্তু ডাউনলোড করে নামার লাগবে সংসদে। কথা কন, ডাউনলোডের জায়গা কোনটা? সংসদ। এই সংসদে ডাউনলোড করলে সব আইন দেশে কায়েম হবে। ওই ডাউনলোড করার বাহিনী একশো একান্ন জন বাহিনী সংসদে দিতে হবে, কথা ঠিক কিনা? তাহলে ওখানে এই বক্তব্যগুলো ডাউনলোড করে আইন হিসেবে কার্যকর করবে, এদেশে কোনো অন্যায় থাকতে পারবে না। ভাইরা আমার, একজনার স্ত্রীর মাথার চুল দেড় হাত, কয় হাত? উকুন হচ্ছে, উকসি হচ্ছে, খুকসি হচ্ছে, আর অ্যালার্জি হচ্ছে। পাঁচ লাখ টাকা ফুরাচ্ছে, কিন্তু চুলকানি ভালো হয়নি, উকুন যায়নি, খুকসিও ভালো হয়নি। তখন বেচারা এখন শুকে শুকে মরে যাচ্ছে ওনার স্ত্রী। হঠাৎ করে এক মূর্খ মানুষ করছে, চাচা আপনার স্ত্রীর এই অসুবিধা আমি শুনলাম, আপনার কি ভালো হয়নি? না বা মরার দশারে পাঁচ লাখ ফুরাচ্ছি, কিছু হয়নি। উনি তখন বলছেন ওই মূর্খ মানুষ যে চাচা পাঁচটা টাকা আমাকে দেন তো। কে? দশ মিনিটের মধ্যে ব্যারাম ভালো করে দেবো। তখন পাঁচ টাকা দিয়েছে। ওই সাধারণপুর আসে নয় মাইলে একটা দোকানের বেলেট লেছে। কি লেছে? বেলেট। বেলেট লেছে, নিয়ে দেওয়ার স্বামী দিছে, স্বামী একে মাথার চুল মুট কামে দিছে। কামানোর পর দেখে খুকসি নাই, উকুন নাই, চুলকানিও নেই। কথা বুঝলেন আপনি? এলে যখন না চায় তখন খুশি তো করছে, আপনি হাসিচ্ছেন কে? আপনার কি উপকার হলো জানেন? এর যদি আরো ছয় মাস আগে যদি কামে দিলেন হিনি, একদিন চুল আরো এক হাত বড় হলো। কতক্ষণ টাকা? তো এই যে আমরা বাংলাদেশের একটা মাথা আছে, সেই মাথার নাম হলো ঢাকার সংসদ। মানুষের মাথা দুগুণ হলে এর ওষুধ হলো বেলেট দিয়ে কামান, আর ওই সংসদ হলো বাংলাদেশের মাথা। ওটি চুলকানি, খুকসি, উকসি, জুনের অ্যালার্জি হচ্ছে, ওটাকে এইবার আমাকে কামিয়ে ফেলে দেওয়া। কাম হ্যাঁ কত কামান, হ্যাঁ কথা বল, এ কারা কারা দুই হাত দিয়ে কামাবেন হাত তোলেন। আল্লাহ কিনা নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো।
কামান ছাড়া কোনো উপায় নাই। কি করা লাগবে? ওই খুকসি তাড়ালে কামান লাগবে। তাছাড়া মনে করবেন না বেলের ছাড়া যতই বক্তৃতা আমরা দিচ্ছি ওরা সুযোগ খুঁজিচ্ছে, তুই চাপা মারিচ্ছু, খালি ক্ষমতার যদি যায় তোকেই তুলমু। তা আমরা তো মরেই আছি, এখন ওভার ডিউটি জীবন খাচ্ছি। আল্লাহ করছে, আল্লাহ তাহাজ্জুদ করে, আল্লাহ ঘুমাবো না, তোমার রাজত্ব থেকে কবরে ঘুমানোর তৌফিক দাও। কথা কি? বক্তৃতা সব আছে বাংলাদেশে, কিন্তু কোরআনের রাজ নাই। এই কোরআনের রাষ্ট্র কায়েম করলে এই যুবক ভাইরা আল্লাহর জান্নাতে যাবে, মুরব্বীরা আবু বকরের সাথে জান্নাতে থাকবে, যারা সরকারে থাকবে, যারা নেতা হবে, এনারা সর্বপ্রথম আরশের নিচে জায়গা পাবে। জোরে বল আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহর নবীর জীবদ্দশায় মাত্র দশ বছর নামাজ পড়লেন উমার ফারুক। নামাজের পর উনি যখন দুনিয়ার থেকে বিদায় হলেন, আবু বকর আমির হলেন। আবু বকরের বিদায়ের পর উমার ফারুক ইমা আমির হলেন। উনি যখন আমির হলেন, এই মানুষটার পক্ষে আল্লাহর রসুল এমন একটা হাদিস বলে দিয়েছেন, লা বাদা নাবিয়া, আমার পরে কোনো নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো, লাউকানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। সেই মানুষের ভাগ্যে দ্বিতীয় মুসলিম জাহানের আমিরের দায়িত্ব এসে গেল। উনি রাতের অন্ধকারে ঘুরতে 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 হঠাৎ করে একদিন উনি রাস্তায় দিয়ে চলে যাচ্ছেন মরুভূমির ভেতরে। দূর থেকে দেখেন একটা ঝুপড়ির ভেতরে টিম টিম করে আলো জ্বলছে। উনি চলে গেলেন ঝুপড়ির নিকটে, গিয়ে দেখেন একটা একটু অপেক্ষার পরে একজন মহিলার গলার আওয়াজ, আর্তনাদের আওয়াজ, কান্নার আওয়াজ উমারের কানে ভেসে আসলো। কিছুক্ষণ পরে একজন যুবকের গলার আওয়াজ উমারের কানে ভেসে আসলো। হঠাৎ করে উমার ফারুক বললেন, রে ঝুপড়ির মালিক, তোমাদের এত কষ্টের আওয়াজ কেন, কান্নার আওয়াজ কেন, কি হয়েছে তোমাদের, এত দুঃখ এত যন্ত্রণা কেন? ওই যুবকটি বলল, রে পথিক, আপনি চলে যান, আপনার এইগুলি শুনে লাভ হবে না, আমরা যে কষ্টে আছি আমাদের এই কষ্ট নিয়ে আমরা থাকি, আপনি চলে যান। উমার ফারুক প্রতি উত্তরে বললেন, রে যুবক, রে বেদুইন, একটু বলো না, আমি যদি তোমার এই কষ্টে একটু সাহায্য করতে পারি, তোমার হয়তো কষ্ট লাঘব হতে পারে, বলো না, আমি একটু জানতে চাই কি দুঃখ বেদনা তোমাদের এই ঘরের ভেতরে। জোরে কন্যা মারহাবা। এইবার বেদুইন বলে দিল, রে পথিক, আমার ঘরে একটা স্ত্রী গর্ভবতী ছিলেন, প্রসব বেদনা উঠে গেছে, এত যন্ত্রণা আমার স্ত্রী ও সহ্য করতে পারছেন না। তার এই কষ্টের কারণে আমি দুঃখ করছি, কিন্তু এখানে প্রসবের বেদনার সময় একজন নারী দরকার প্রসব কাজে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য, কিন্তু কোনো নারী নাই। আমি তার স্বামী, আমি কিচ্ছু জানি না প্রসবের সহযোগিতার ব্যাপারে। আর সে আমার স্ত্রী যন্ত্রণায় কাঁদে, আমিও কাঁদি। এই হলো আমার ঘরের ভেতরকার খবর। বলার সাথে সাথে উমর ফারুক এক সেকেন্ড দেরি করলেন না, তীব্র গতিতে চলে গেলেন মরুভূমির প্রান্তর পেরিয়ে বাড়িতে চলে গেলেন। দরজার ভিতরে ঢুকে আব্দুর রহমানের মা বলে চিৎকার করলেন, ওগো আমার স্ত্রী আব্দুর রহমানের মা, তাড়াতাড়ি করে ওঠো, তাড়াতাড়ি করে ওঠো। ওনার স্ত্রী উঠলেন, এত তাড়াহুড়া কেন, কি জন্য আপনি এত তাড়াহুড়া করছেন, ডাকছেন? উনি বললেন, ও আমার স্ত্রী, আজকে জান্নাত আল্লাহ তাআলা বিক্রয় করে দিবেন, জান্নাত কিনতে হবে তোমাকে, তাড়াতাড়ি করে উঠো। উনি বললেন, আপনি তো জান্নাত ক্রয়ের জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছেন, রাষ্ট্র ক্ষমতা হাতে পাওয়ার পর থেকে শুরু করে রাত দিন চব্বিশ ঘন্টা মানুষের কল্যাণে আপনি নিয়োজিত আছেন, আপনি কেন জান্নাতটা কিনলেন না? উমার ফারুক বললেন, রে রে আমার স্ত্রী, তুমি জানো না আজকে যে জান্নাত বিক্রয় দিবে আল্লাহ, ওই জান্নাত পুরুষের জন্য নয়, ওই জান্নাত নারীদের জন্য। ও আপনার স্ত্রী, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে, তুমি যদি কিনতে চাও উঠো, তাড়াতাড়ি উঠো। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আমি বুঝতে পারলাম না কি কারণে আমাকে জান্নাত আল্লাহ দিবেন। উনি বললেন, ওই মরুভূমির এক প্রান্তরে ঝুপড়ির ভেতরে একজন বেদুইনের স্ত্রী গর্ভবতী, তার প্রসব বেদনা উঠে গেছে, তার হেল্প করার জন্য কোনো নারী নাই, শুধু তার স্বামী আছে, কিন্তু সে বোঝে না তুমি যদি আজকে ওই সন্তানটা ডেলিভারির কাজে সহযোগিতা করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দেবে। ওনার স্ত্রী বললেন, চলুন যাই। উনি বললেন, না, নতুন পুরাতন কিছু শুকনো কাপড় নাও, আমি বাইতুল মালে যাই, কিছু গমের আটা, জবের আটা, খুরমা, খেজুর, তেল, কিছু রসুন পেঁয়াজ দেবো, খাদ্য খোরাক নিয়ে চলো যাই, মরুভূমি প্রান্তর দেয়া রাস্তা ধরে চলে যাব। উনি নিলেন বাইতুল মাল থেকে নিজের পিঠে নিজের বস্তা উঠাইয়া উনি চলে যাচ্ছেন সেই ঝুপড়ির নিকটবর্তী মাঝপথে গিয়া উনি বললেন, ওগো পানের স্ত্রী, তোমার কাছে আমি একটা সাবধান বাণী শুনে দেই। বলে, কি সাবধান বাণী? তুমি যে খলিফার স্ত্রী, আমি যে খলিফা ওমর, খবরদার আমাদের পরিচয় তুমি দিবা না, তুমি ভেতরে ঢুকবা, সন্তান ডেলিভারি হবে, নিশ্চুপে তুমি বেরিয়ে আসবে, আমাদের পরিচয় কখনো তুমি দিতে পারবে না। আল্লাহু আকবার।
অর্ধেকটা পৃথিবীর বাদশা পরিচয় দিতে মন মন খারাপ করছে, কথা ঠিক কিনা? এখনকার আবার বক্তারা বক্তৃতা করে নেমে দেখায় ক্যাঙ্কা হলো মার মরদি রে, উই আর করছে মানুষ ক্যাঙ্কা হলো, মানুষ তোর পাম দিচ্ছে সেই রকম। আবার নেতারা চার হাত ইটা বাড়িছে, চার হাত ইটা বাড়ি ওটি নেম প্লেটে করছে উমুক নেতার সৌজন্যে। আর উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর বাচ্চা নিষেধ করছে, খবরদার আমাদের পরিচয় দিবে না। আল্লাহু আকবার।